ধরো কথাই বলছি, তোমার ফেভারিট হচ্ছে শাহরুখ খান। তুমি শাহরুখ খানকে দেখছো এত বুড়ো বয়সে এত হ্যান্ডসাম মনে হচ্ছে এখনো দুটো বিয়ে হয়ে যাবে, তোমার এরকম মনে হচ্ছে। তা তুমিও এখন এই পৃথিবীতে তুমি তোমার সব থেকে বেশি আপন এবং তোমার কাজটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকে ভাবে আমি ডাবের জল খাবো, আমার বুদ্ধি বাড়বে, ব্রেনোলিয়া খাবো।
ওকে।
অনেকে ভাববে আমার আমি বুঝতে পারছো আমি কথা কি বলছি, একটা জিম যাচ্ছি, প্রোটিন ইনটেক, এই সেই, ভাই আগে একটু চারটে করে ডিম সেদ্ধ।
হুম।
আরে ভাবো তোমার লাইফটা কি, তুমি কি হতে চাও, তুমি বডি বিল্ডার হচ্ছ, তুমি একজন সোশ্যাল মিডিয়ায় তোমার ধরো কথাই বলছি, তোমার ফেভারিট হচ্ছে শাহরুখ খান। তুমি শাহরুখ খানকে দেখছো এত বুড়ো বয়সে এত হ্যান্ডসাম মনে হচ্ছে এখনো দুটো বিয়ে হয়ে যাবে, তোমার এরকম মনে হচ্ছে। তা তুমিও এখন শাহরুখ খান হতে গেছো। ভাই চেষ্টা করো বোঝার যে তার লাইফ আর তোমার লাইফ সম্পূর্ণ আলাদা। তার ওটাই কাজ যেটা সে দেখাচ্ছে, দেখানো, কারণ না দেখালে পয়সা নাই, বুঝতে পারছো?
হুম।
সে দেখিয়ে তোমাকে অ্যাট্রাক্ট করবে, তবে সে যেটা অ্যাডভার্টাইজ করবে তুমি সেটা কিনবে, সিম্পল। কিন্তু তুমি কাকে দেখাচ্ছ? তার যা টাকা আছে তার ওই করেই কাজ চলে যাবে, তোমার চলবে? তোমাকে দিনরাত তোমাকে চারটে টিউশন যেতে হবে, তোমাকে তোমার এটা কমপ্লিট করতে হবে, তা তুমি সেগুলোর সঙ্গে ওটা মেনটেন করতে পারবে না। এটা একটু বোঝো। সোশ্যাল মিডিয়ায় কারো লাইফ দেখে নিজেকে ফ্রাস্ট্রেশনের মধ্যে ফেলো না।
হুম।
একজন একশোটা ছবি তোলার পর একটা ছবি পোস্ট করে যেটা বেস্ট হয়েছে, আর তুমি ভাবছো কি সুন্দর ছবি তুলেছে, কি সুন্দর দেখতেও। ভাই নিরানব্বইটা ছবিও তোমাকে দেখায়নি, আর তুমি কম্পেয়ার করছো সেই একটার সঙ্গে। বুঝছো আমি কি বলছি? আমি এক্ষেত্রে এটা বলতে চাইছি যে এক একজন এক এক রকম বলবে।
হুম।
প্রতিদিন এক ঘন্টা করে মেডিটেশন, ভাই তুমি এক ঘন্টা পড়ছো না, এক ঘন্টা মেডিটেশন কি করবে এটাকে বলো আগে, তাই না? তুমি এক ঘন্টা পড়ছো না, তুমি এক ঘন্টা মেডিটেশন করবে ভাবছো।
হ্যাঁ স্যার, ঠিক।
বুঝতে পারছো কি বলছি? তো আমি এটা বলতে, আমি কোনো কিছুকে খারাপ বলছি না, ভালো করে বোঝার চেষ্টা করো, কমন সেন্স ইউজ করো সবাই।
হুম।
আমি এটা বলতে চাইছি we have to be totally specify in the present time, বর্তমান সময়ে what is the most important thing for me, আমি সেটা করব। তুমি লাইফে এক্সারসাইজ করো, তুমি বডি বিল্ডিং করো, তুমি চারটে করে আন্ডা খাও, তুমি মেডিটেশন করো, তুমি মানে মাসাজ করো, তুমি যা খুশি করো, তুমি ভগবানের কৃপা করো, তুমি বাবা মার মানে বাবা মাকে সম্মান করছো, পাড়াতে যে বলছে তাকে হেল্প করছো, তোমার মতন ছেলে নেই মেয়ে নেই, কিন্তু আলটিমেট তুমি তোমার পড়া করছো না। তুমি আমার কথাটা লিখে নাও, তোমার থেকে খারাপ লাইফ আর কারোর হবে না। যখন রেজাল্ট বেরোবে না, তখন ওই বাবা মা পাল্টে যাবে, একশো আশি ডিগ্রি ঘুরবে। তুমি যাকে হেল্প করেছো, তুমি যখন লাইফে কিছু করতে পারবে না, তখন সেও একশো আশি ডিগ্রি ঘুরবে।
হুম। হ্যাঁ।
পড়াশোনা করে না কিছু না, আড্ডা দিয়েছে, সে তখন মনে রাখবে না যে তুমি তাকে সাহায্য করেছিলে তখন।
আমি আবারও বলছি, your first priority should be your work. তো যার যেটা কাজ সে সেটা ঠিক করে করো। এই পৃথিবীতে তুমি তোমার সব থেকে বেশি আপন এবং তোমার কাজটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যেদিন তোমার কাজ ভুলে যাবে, তে যত লোককে হেল্প করো, তোমার কোনো কাজে আসবে না।